বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৫ সালের এই দিনত ধানমন্ডি ৩২ নম্বর বাসভবনের মধ্যে খুন হইয়ে তিনি। এতে তার দল আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লইয়ারে সরকারের মধ্যে ছিল। শেখ মুজিবুর রহমানের জন্ম হইয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। ১৯৭১ সালে ২৫শে মার্চ হালরাতিয়ত পাকিস্তান সেনাবাহিনী তারা গ্রেফতার করে। বিজয়ের পরর ১৯৭২ সালের ১০ই জানুয়ারিত দেশে ফিরছি তিনি এবং দায়িত্ব লন রাষ্ট্রপতির। ক্ষমতা থাকা অবস্থায় বাকশাল প্রতিষ্ঠার লাই সমালোচিত হইয়ে shiekh mujibur rahman. ১৯৭৫ সালের 15 August সেনাবাহিনীর একদল কর্মকর্তা ও সৈনিকের হাতত সপরিবারত খুন হইয়ে তিনি। তবে বিদেশ তাই বেল্লাই বাঁচি গিয়ে দুই মেয়ে ফোয়া শেখ হাসিনা ও শেখ রেহানা। ১৯৯৬ সালত শেখ হাসিনা ক্ষমতায় আসিবার পর তার পিতার হত্যার বিচারের লাই উদ্যোগ লইয়ে ২০০৯ সালত ফের আবার ক্ষমতা তাইয়েরে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে। আওয়ামী লীগের সময়কালত 15 August জাতীয় শোক দিবস হিসেবে পালিত হইলেও গণ অভ্যুত্থানের পর শোক দিবস হিসেবে পালিত নহর এই দিনগান এবং অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দলের পরামর্শ করিয়ে বাতিল করছে এই দিনগান।